বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা মজার একটি টপিকস নিয়ে আলোচনা করব। আমরা ছোটকাল থেকেই আমরা যে যে বর্ণ ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ পড়ে থাকি, এই ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণের ভিতরে কিছু বর্ণ উচ্চারণ আমরা গ্রাম অঞ্চলে যখন থেকেছিলাম এক ধরনের উচ্চারণ করেছিলাম, কিন্তু শহরে যখন আমরা বিশ্ববিদ্যালয় এবং কলেজে উচ্চতা ডিগ্রি অর্জন করি তখনই ঠিক আমরা একটা বিড়ম্বনায় পড়ে যাই কিছু বর্ণ উচ্চারণের জন্য। আজকে মজার করে আমরা কিছু বর্ণ শিখবো যেগুলো আসলে আমরা ছোটকাল থেকে ভুলভাবে শিখেছি, আজকে আমরা শুদ্ধভাবে শেখার চেষ্টা করব। যেমন এটাকে আমরা গ্রামে অনেকে আঞ্চলিকভাবে অনেক কিছু বলে থাকি, এটার প্রমিত উচ্চারণ হবে উ। আমরা আরো একবার শুনি, এটা প্রমিত উচ্চারণ হবে উ। তারপরে এটাকে এটার প্রমিত উচ্চারণ হবে ইয়, এটার প্রমিত উচ্চারণ হবে ইয়। আর এটার প্রমিত উচ্চারণ হবে দন্তন, এটার উচ্চারণ হবে দন্তন। আর এটার হবে হচ্ছে মূর্ধন্য ন, এটার উচ্চারণ হবে মূর্ধন্য ন। আর এটা হবে তালব্যশা, এটার উচ্চারণ হবে তালব্যশা। আর এটার উচ্চারণ হবে মূর্ধন্য স, এটার উচ্চারণ হবে মূর্ধন্য স। মজার বিষয় হলো, আমরা যখন ছোটকালে আমরা প্রাইমারিতে পড়েছি তখন অনেকে এটা পেট পেট কাটা মূর্ধন্য স বলতো, পেট কাটা, কিন্তু এটা মূলত প্রমিত উচ্চারণ হবে মূর্ধন্য স। আর এটার উচ্চারণ হবে দন্ত স। আর এটার উচ্চারণ হবে অনুস্বর, অনুস্বর, এটার উচ্চারণ হবে মূলত অনুস্বর। আর এটার উচ্চারণ হবে বর্গীয় জ, এটার উচ্চারণ হবে বর্গীয় জ। এরকম আরো আমরা যখন স্বরবর্ণের কিছু আছে এরকম জটিল, আমরা সেটা পরবর্তী ভিডিওতে শেখার চেষ্টা করব। ধন্যবাদ।